বাংলাদেশের সংস্কার পরিকল্পনায় কাতারের সমর্থন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে উপসাগরীয় ধনী দেশ কাতার। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত কাতারের রাষ্ট্রদূত সেরায়া আলী আল কাহতানি। বৈঠকে কাতারের রাষ্ট্রদূত বাংলাদেশের জন্য কাতারের অব্যাহত সহযোগিতার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং দেশের সামগ্রিক উন্নয়নে কাতারের অবদান বাড়ানোর আগ্রহ প্রকাশ করেন। কাতারের রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেন যে তার দেশ বাংলাদেশের সংস্কার কার্যক্রমে সম্ভাব্য সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। তিনি বলেন, বাংলাদেশের সংস্কার কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী এবং কাতার এ বিষয়ে সহযোগিতা করতে আগ্রহী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাতারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, কাতার বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধু এবং আমরা আমাদের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও গভীর করতে চাই। তিনি কাতারের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান এবং বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কারখানা স্থাপনের সম্ভাবনার কথা উল্লেখ করেন। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, বাংলাদেশ এখন ব্যবসার জন্য প্রস্তুত এবং বিদেশি বিনিয়োগের জন্য একটি অনুকূল পরিবেশ গড়ে তুলেছে। তিনি জানান, এপ্রিলের প্রথম দিকে ঢাকায় একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে বিদেশি বিনিয়োগকারীদের জন্য নতুন সুযোগ তুলে ধরা হবে। কাতারের রাষ্ট্রদূত এ উদ্যোগের প্রশংসা করেন এবং বলেন, আমরা আশা করছি খুব শিগগিরই কাতার থেকে আরও ব্যবসায়ী বাংলাদেশ সফরে আসবেন এবং বিনিয়োগের সম্ভাবনাগুলো সরাসরি মূল্যায়ন করবেন। বৈঠকে প্রধান উপদেষ্টা তার সরকারের সংস্কার এজেন্ডা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের জন্য গঠিত ঐক্যমত্য কমিশনের কার্যক্রম তুলে ধরেন। তিনি বলেন, আমরা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে কাজ করছি, যা বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ও কাতারের মধ্যে সম্পর্ক আরও সুসংহত করতে এবং আন্তর্জাতিক পর্যায়ে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি করতে আগামী মাসে কাতার সফরের পরিকল্পনার কথাও জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমি একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিতে কাতার সফর করব, যা দুই দেশের মধ্যকার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। বাংলাদেশ ও কাতারের মধ্যকার এই সহযোগিতা শুধু অর্থনৈতিক খাতে সীমাবদ্ধ নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রেও নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। কাতারের সমর্থন বাংলাদেশের সংস্কার পরিকল্পনাকে আরও গতিশীল করবে এবং বিনিয়োগ, বাণিজ্য ও উন্নয়নের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করবে। Deshjogot desk news.